দেখেন এখান থেকে শুলে কিন্তু একেবারে কমফোর্টেবল ভাবে শোয়া যায়, কিন্তু সম্পূর্ণ উঠানো যায়।
ওয়াও, আবার উঠানো যায়।
দেখছেন একেবারে উঠানো শুইতে পারবেন কিন্তু, দেখেন অনেক কমফোর্টেবল ভাবে কিন্তু আপনি শুইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
হ্যাঁ, নামটাও কুইন সোফা এবং দেখতেও কিন্তু দেখেন ভাইজান একেবারে কুইনের মতো মনে হচ্ছে।
ওয়াও,
সম্পূর্ণ যে কাঠগুলো আছে সম্পূর্ণ চিটা অংশগুলোর উপর করা আছে, নিউ কালেকশন এরপর করা আছে, সলিড 4 ইঞ্চি ফোম।
একেবারে নিউ কালেকশন ভাইয়া।
দর্শকরা যদি আসে ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন। পিলোগুলো আপনি ওয়াশ করতে পারবেন, জিপার আছে এখানে, আপনার পিলোর জিপার আছে, এই কিন্তু ওয়াশেবল। এটা দেখেন পুরো উঠানো যায়, এটা ওয়াশেবল।
ওয়াও,
এইগুলি কাঠ দিয়ে করা আছে, সাইডটা হেভি মোটা, অনেক মোটা।
হেভি মোটা কাঠ ভাইয়া, গর্জনের উপরে।
দেখেন এটা কিন্তু 6 ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে করা এবং ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা পিলো। এটা দেখা স্ট্যান্ডার্ড জন্য অনেকের একটু হাইড্রোলিক ব্যবস্থা করা আছে।
ওয়াও,
নতুন কালেকশন নিয়ে আসছে, এটা পিঙ্ক কালারের ভিতর করা আছে, এটা মেহগনি কাঠ আর হচ্ছে বেশ সুন্দর 2 2 1 এর ভিতরে।
সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ,
মানে অনেকেই দেখা যায় নকশা টাইপের, একটু অনেকে চায় ভাই একটু নকশা ধরনের, অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ এবং খুবই রিজনেবল প্রাইস।
এটার সাথে কি সেন্টার টেবিলটা থাকবে?
হ্যাঁ, সেন্টার টেবিলটা এই ধরনের থাকবে। ডিজাইন আমাদের ফুলঝুরি ফার্নিচারে অ্যাভেলেবেল থাকে সবসময়। প্রত্যেকটা আমাদের বললাম তো কোয়ালিটি আমরা প্রথমত মেনটেন করি এবং সেগুন কাঠের উপরে সিম্পল ডিজাইনের উপর।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আজকে আপনাদের শোরুমে আবারও চলে আসলাম ভাইয়া।
জি
সোফার তো আজকে একদম ইউনিক ইউনিক কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, আমাদের ফুলঝুরি ফার্নিচার আসলে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো দিয়ে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করি। আপনাদের ভিডিওর মাধ্যমে দর্শকদের দেখাইতে চাই যে আসলে আমাদের ফুলঝুরি ফার্নিচার যে নতুন নতুন ডিজাইনগুলো ইনপুট করি সেগুলো হচ্ছে গিয়ে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই দিই। তো প্রথমেই আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ফুলঝুরি ফার্নিচার থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। সো আমাদের প্রথমেই লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে আমাদের চারতলা বিশিষ্ট ভবন, এবং পাশাপাশি যদি আপনি দেখেন MZ hospital, এটার পাশে কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচার। সো আজকে আর কথা না বেরিয়ে আমরা চলে যাবো ডাইরেক্টলি ভিডিওতে। সো প্রথমে একটা কর্নার সোফাতে দেখাবো। এই ফ্লোরে আসলে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কর্নার সোফাগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, কর্নার সোফা, হ্যাঁ।
হ্যাঁ, সো প্রথমে একটা এক্সক্লুসিভ নতুন ডিজাইনের একটা কর্নার সোফা দেখাবো।
ওয়াও,
এটা 2 2 1 5 সিটের উপর করা আছে এবং সম্পূর্ণ যে কাঠগুলো আছে সম্পূর্ণ চিটা অংশগুলোর উপর করা আছে।
একেবারে নিউ কালেকশন ভাইয়া।
নিউ কালেকশন। এবং যদি উপরে আপনি একটু জুম করে দেখান দর্শকদের যে কালার ফিনিশিংটা আমাদের 100% কালার ফিনিশিং থাকবে এবং ভিতরে কিন্তু ফোমের উপরে স্টোনের কাজ করা থাকবে এবং ফেব্রিক্সটা কিন্তু সুইট ভেলভেট ওয়াটারপ্রুফ ফেব্রিক্স দিয়ে কিন্তু আমরা এটা করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের ভাই এটা?
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের। এবং ভিতরে স্ট্রাকচারটা যদি বলে দিই, সম্পূর্ণ গর্জন কাঠের, 30 বছরের কিন্তু গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। ঘুরে ধরলে রিপ্লেসমেন্ট করে দেবো আমরা। সো পাশাপাশি যদি আরেকটা কর্নার সোফা দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভেলভেট কাপড়ের উপর করা এবং সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা। আউটলুক যেটা আছে, যে এটা যদি বলেন সম্পূর্ণ, যেটা সম্পূর্ণ মেহগনি কাঠ এবং নিচে যদি কাঠটা দেখান পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ এবং সিজনিং করা মেহগনি, ঘুণের জন্য 15 থেকে 30 বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। সো এটাও কিন্তু ভেলভেটের উপর করা আছে, সলিড 4 ইঞ্চি ফোম।
আচ্ছা আচ্ছা,
দর্শকরা যদি আসে ফিজিক্যালি দেখলে বুঝতে পারবে কত কমফোর্টেবল।
অনেক সফট হবে। হ্যাঁ,
হ্যাঁ, এবং সাইডে যদি আপনি একটু বলেন, হাতলটা আমরা আর্টিফিশিয়াল লেদার করে দিছি, because কারণ এটা হচ্ছে গিয়ে অনেক বলে ময়লা হয়ে যায়, ধোয়ার হওয়ার জন্য একটু প্রবলেম হয়।
ওয়াশের জন্য খুব ইজি করে দিছি। এবং পাশাপাশি যদি আপনাকে সেন্টার টেবিল দেয়, সুন্দর সুন্দর সেন্টার টেবিল এক্সক্লুসিভ নতুন ডিজাইনের, হ্যাঁ সাথে থাকবে সেন্টার টেবিলটা।
এগুলো এটা সাথে থাকবে বা এটা আলাদা
আরেকটা কথা বলে দিই, আমাদের ফুলঝুরি ফার্নিচারের কর্নার সোফা যেগুলো আপনি ভিডিওর মধ্যে দেখবে, এটার জন্য কিন্তু ফ্ল্যাট 15% ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা 15% ডিসকাউন্ট থাকবে নতুন অফার দর্শকদের জন্য।
প্রত্যেকটাই? একটু শামীম ভাই আমাকে বলবেন যে আপনাদের এই যে কর্নার সোফাগুলা স্টার্টিং প্রাইস কত থাকবে, মিনিমাম কত থেকে শুরু থাকবে যদি বলতেন?
জি, আমাদের কর্নার সোফাগুলো স্টার্টিং প্রাইস 35 থেকে শুরু হবে, 35 থেকে আপনার 1 লাখ প্লাস পর্যন্ত আমাদের কোয়ালিটি অনুযায়ী আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন কিন্তু আমাদের এখানে।
কোয়ালিটির উপরে ভাইয়া।
হ্যাঁ, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে আসলে কিরকম প্রোডাক্ট আপনি নিচ্ছেন।
এরপরে আমার পছন্দের একটা সোফা দেখাবো আজকে ভিউয়ার্সদেরকে। আমি ঢোকার পরে বেশ ভালো লাগছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, অসাধারণ।
এবং এটার নামও কিন্তু কুইন সোফা, হ্যাঁ নামটাও কুইন সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
এবং দেখতেও কিন্তু দেখেন ভাইজান একেবারে কুইনের মতো মনে হচ্ছে, অসাধারণ।
ওয়াও,
এবং নিচে দেখেন যে পায়াগুলো মেটালের পায়া করা কিন্তু, হ্যাঁ লাইট পিঙ্কের মধ্যে।
লাইট পিঙ্কের মধ্যে একদম।
এবং আরেকটি সুবিধা আছে ভাইজান, এইটা পিলোগুলো আপনি ওয়াশ করতে পারবেন, জিপার আছে এখানে, আপনার পিলোর জিপার আছে, এই যে জিপার আছে। ইনফ্যাক্ট এটা যদি আমি একটু দর্শকদের দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ উঠানো যায়, দেখছেন একবারে উঠানো যায়।
ওয়াও, আবার উঠানো যায়,
এবং ভিতরে আপনি কিন্তু 6 ইঞ্চি, হ্যাঁ 6 ইঞ্চি ওয়াশের জন্য খুব কমফোর্টেবল, 6 ইঞ্চি সুপার সফট ফোম দেওয়া আছে।
ওয়াশ করা যায়।
এই যে খুলে দিছি, দেখছেন দর্শকরা দেখতে পারবে, 6 ইঞ্চি সুপার সফট ফোম দেওয়া করা আছে কিন্তু এটা।
জি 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 জি।
এটা চাইলে কিন্তু আমাদের আসলে ফুলঝুরি ফার্নিচার একমাত্র নতুন নতুন ডিজাইনের যে সোফাগুলা, এগুলো কিন্তু আসলে কাস্টমারদেরকে দিয়ে থাকে।
এরপর শামীম ভাই এই কাজটা তো আমরা দেখাইলাম না, নিচে গোল্ডেনের ভাই অসাধারণ একটা কাজ।
জি অবশ্যই সব দেখাবো, দেখাবো না কিছু, সব দেখাবো।
ওয়াও ওয়াও ওয়াও,
এবং যে সাইড দেখেন ডাইরেক্ট গোল্ডেনের যে মেটালগুলো আছে, মেটালে কাজ করে দেওয়া আছে এসএস এর।
এসএস এর,
হ্যাঁ, এটা অনেকে বলে ভাই এটা জং ধরে যায়, না, এটা আমাদের 20 বছরের গ্যারান্টি থাকবে, যদি জং ধরে যায় আমরা চেঞ্জ করে দেবো আপনাকে এটা। এবং পাশাপাশি একটা সেন্টার টেবিল দেখে অ্যাডজাস্ট করে এটার সাথে, এখানে মেটালের কাজ করা আছে এবং আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে, উই বাকি যে লেদারটা
ওয়াও। মানে যারা বাড়িতে ইন্টেরিয়র কাজ করেন তারা কিন্তু অনায়াসে এগুলো একদম সেট করে দিলে একদম পারফেক্ট, তাই না ভাইয়া?
একেবারে পারফেক্ট, 100% পারফেক্ট থাকবে এটা।
ওকে, এটা কি কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে ভাইয়া?
এইটা না, আমাদের ফুলঝুরি ফার্নিচারের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন, ফেব্রিক্স বলেন, লেদার বলেন, মেটাল বলেন, এভরিথিং, পিলোর কাভার থেকে শুরু করে যেভাবে কাস্টমাইজ করতেন ওইটি কাস্টমাইজ আপনি করতে পারবেন। পাশাপাশি আরেকটা সোফা দেখায়, এটাও কিন্তু সুপার টুপার একটা সোফা নতুন আসছে আমাদের ফুলঝুরি ফার্নিচারে।
ওয়াও, দেখলেই ভালো লাগে ভাই।
এটাও কিন্তু ওয়াশেবল, এটাও দেখেন পুরো উঠানো যায়, এটা ওয়াশেবল।
ওয়াও,
কারণ এখন ওয়াশের জন্য অনেকেই সোফা আসলে খুঁজে পায় না। সো এই দর্শকদের কথা চিন্তা করে আসলে আমরা এই ধরনের নতুন নতুন কিছু কালেকশন আনছি, যাতে এইগুলো আপনার দর্শকরা নিয়ে উপকৃত হয় এবং ইজিলি ওয়াশ করতে পারে। এটাও কিন্তু ভিতরে যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ গর্জন কাঠ ইউজ করা হয়েছে, এবং পায়াগুলো যে করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ মেটালের পায়া, একেবারে সিলভার মেটালের পায়া।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন যেভাবে চান, পিলো কাভার, আপনার সিট, ফেব্রিক্স সবগুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন। পাশাপাশি যদি ভাই আরেকটা কর্নার সোফা দেখায়, এইটা একটা নতুন একটা কর্নার সোফা আমাদের ফুলঝুরি ফার্নিচারে। এই যে আপনি যদি সাইডটা একটু দেখান, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা আছে সাইডটা, হেভি মোটা, অনেক মোটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হেভি মোটা কাঠ ভাইয়া,
আর কালার ফিনিশিং যদি দেখান, হ্যাঁ লেকার পলিশ একেবারে নিখুঁতভাবে, নিখুঁত কারিগর দ্বারা কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো করে আসি।
লেকার করার, জি, ফিনিশিং খুব ভালো।
ফিনিশিং যদি দেখেন আউটলুক, এবং বসলে সুপার সফট ফোম, ফোমটা সুপার সফট 6 ইঞ্চি, অনেক কমফোর্টেবল। মানে আপনি আসলে ফুলঝুরি ফার্নিচার আসলে বুঝতে পারবেন যে আসলে আমরা কথা এবং কাজে মিল আছে কিনা।
জি জি অবশ্যই।
সো আশা করবো আমাদের ফুলঝুরি ফার্নিচার ভিজিট করেন, দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। সো পাশাপাশি যদি আরেকটা কর্নার সোফা দেখাই, দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা এবং ভিতরে আমাদের সব সোফারই কিন্তু স্ট্রাকচারগুলা গর্জন কাঠ দিয়ে করা থাকবে, এই জন্য আমরা গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা আচ্ছা, গর্জনের উপরে।
সো এটা কিন্তু 6 ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে করা এবং ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা, সম্পূর্ণ সুইট ভেলভেট, তার্কিশ যে ভেলভেট আছে ওই ভেলভেট দিয়ে করা আছে। আর যে উপরে যে লুকটা আছে এটা হচ্ছে গিয়া মেহগনি কাঠ এবং ফেব্রিক্স দিয়ে সমন্বয় করা আছে।
এগুলো কিন্তু বেশ সফট, একবার আমি যদি বসি খুবই খুবই soft.
হ্যাঁ, এটা তো super Soft, super soft foam, এটা একেবারে 6 ইঞ্চি বাংলাদেশের সবচেয়ে মানসম্মত।
সাথে আবার এগুলা কি ভাই?
এটা ছোট পিলু, এটা দেখা স্ট্যান্ডার্ড জন্য অনেক লুকিং ভালো লাগে।
ওয়াও, দেখতে কিন্তু ভালো লাগে, লুকটাই চেঞ্জ।
হ্যাঁ,
তারপরে ভাই এই পাশে যেটা দেখছি,
সো এটা একটা এল প্যাটার্নের একটা সোফা, এটা 2 2 আর একটা এল, মানে একটা ডিভান আকারে করা আছে।
ও আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনি চাইলে ওয়াশেবল, এটাও চাইলে কিন্তু খুলতে পারবেন। এই যে আমরা কিন্তু অনেক ভাবে করার চিন্তা ভাবনা করছি যাতে কাস্টমার উপকৃত হয় ওই জন্য।
ওয়াও,
আর পাশাপাশি যদি ভাইজান দেখেন একটু হাইড্রোলিক ব্যবস্থা করা আছে, হাইড্রোলিক, হ্যাঁ আপনি চাইলে যতটুকু মনে চায় অতটুকু উপরে উঠে আপনি সহজে কিন্তু এই যেভাবে দিয়ে এভাবে শুইতে পারবেন।
আবার হাইড্রোলিক,
কিন্তু দেখেন অনেক কমফোর্টেবল ভাবে কিন্তু আপনি শুইতে পারবেন।
আচ্ছা কাস্টমাইজ করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, কাস্টমার কিন্তু অপশন তো আছে সব প্রোডাক্টের জন্য কাস্টমার। এবং এই পাশে একটা ডিভান আছে, ডিভানটা কিন্তু আপনি দেখেন 6 ফিট লম্বা। এখান থেকে আমি যদি শুয়ে দেখাই দর্শকদের, এই দেখেন এখান থেকে শুলে কিন্তু একেবারে কমফোর্টেবল ভাবে শোয়া যায়।
ওয়াও,
সো এটাও কিন্তু আপনি একটা ডিভান পেয়ে যাবেন। ডিভানটা ওই যে দেখেন উঠানো যায়, এটা এই পাশে দেখেন এই যে জিপার করা আছে ভাইজান, হ্যাঁ এই যে জিপার করা আছে, খুলেই কিন্তু আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে সোফার সাথে আবার ডিভাইন, হ্যাঁ
এর ভিতরে ওয়াশ করার জন্য খুবই কমফোর্টেবল একটা সোফা। দেখেন এই যে আরেকটি নতুন কালেকশন নিয়ে আসছে, এটা পিঙ্ক কালারের ভিতর করা আছে, এটা মেহগনি কাঠ আর হচ্ছে ক্যানাডিয়ান উড ভিনিয়ার সংমিশ্রণ করা। এই পাশের যে লুকটা দেখতে এটা একেবারে সম্পূর্ণ দেখেন ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন করছে এবং কাঠগুলো সিজনিং মেহগনি কাঠ দিয়ে করা এবং ফ্যাব্রিক্সটা হচ্ছে সুইট ভেলভেট এবং ফোমটা হচ্ছে 4 ইঞ্চি সলিড রাবার ফোম, 4 ইঞ্চি সলিড রাবার ফোম দিয়ে কিন্তু আবার করা আছে। পাশাপাশি দেখেন যে centre table, classic centre table, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন সোফার সাথে।
centre table দেওয়া আছে। এটা কি এটার সাথেই থাকবে প্রত্যেকটার সাথে?
এটা হ্যাঁ প্রত্যেকটার সাথে সেন্টার টেবিল আছে, যদি আপনি নিতে চান নিতে পারবেন, আর যদি বলেন না কাস্টমাইজ করে নেবেন না সেটা আপনি মিনিমাইজ করতে পারবেন, সমস্যা নাই।
তারপরে এটা কি সেগুন ভাইয়া?
হ্যাঁ পাশাপাশি দেখেন আরেকটা সুন্দর একটা সোফা, একেবারে ভেলভেট কাপড়ের উপর করা আছে, সেগুনের উপরে, সম্পূর্ণ চিটাগং সেগুনের উপরে করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালার ফিনিশিং যদি দেখান এবং নিচে যদি কাজটা একটু দেখান দর্শকদের, একেবারে সিম্পল, অনেকেই সিম্পল খুঁজে, এই জন্য সিম্পল কাজের ভিতরে সুন্দর একটা ছোট্ট কর্নারের ভিতরে করে রাখছি।
সুন্দর, এটা বেশ সুন্দর ভাই।
হ্যাঁ বেশ সুন্দর 2 2 1 এর ভিতরে, মানে অনেকেই দেখা যায় ফ্ল্যাটে জায়গা কম, সেক্ষেত্রে আমরা ওই বিবেচনা করে একেবারে ছোটোর ভিতরে একটা কর্নার সোফা বানাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার 2 2 1 5 সিটারের ভিতরে গর্জন কাঠের ফ্রেম থাকবে এবং আউটলুকটা তো দর্শক দেখতেই পারতেছে।
আচ্ছা, ভাইদের কাছে কিন্তু বেশ কিছু কালেকশন আছে, সব তো আসলে দেখানো সম্ভব না।
হ্যাঁ দেখানোর সময় এই যে রকিং চেয়ার গুলো দেখেন ইজিলি, এই যে কত সুন্দর রকিং চেয়ার, এবং সাইডটা যদি দেখেন দর্শকদের অনেক হেভি করা আছে।
ওকে ওকে, সেগুন কাঠের এটা
হ্যাঁ সেগুন কাঠের, একেবারে সম্পূর্ণ চিটাগং সেগুনের এবং কাঠের জন্য কিন্তু আপনার 30 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, গ্যারান্টি Not warranty.
লেকার করা। ভাই ওইটা কি ভাই? ওইটা তো অসাধারণ ভাই,
এই যে দেখেন একটা একটু নকশা টাইপের, একটু অনেকে চায় ভাই একটু নকশা ধরনের রাজকীয় একটু মানে আপডেট কিছু জিনিস, এগুলা কিন্তু দর্শকদের কিন্তু রাখতে হয়।
রাজকীয় ডিজাইন। ওয়াও ওয়াও,
সো সবকিছু বিবেচনা করে কিন্তু এই ধরনের কিছু সোফা আমাদের কালেকশন আমাদের ফুলঝুরি ফার্নিচার আছে। এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুনের উপর করা এবং হাতলটা যদি দেখান কত মোটা হাতল দিয়ে করা আছে, দুইটা মিনার দেওয়া আছে এখানে। পাশাপাশি নিচে দেখেন পায়াটা কিন্তু ডাবল পায়া, পায়াটাও দুইটা পায়া ডাবল পায়া দিয়ে করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা ফুলঝুরি ফার্নিচার কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো প্রাইসটা বলে দিবেন ইনশাআল্লাহ ভাই।
অবশ্যই আমাদের পেজে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার অডিও ভিডিও যেভাবে সুবিধা ওইভাবে আপনার দেখে শুনে বুঝে ফুলঝুরি ফার্নিচার থেকে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি সেন্টার টেবিলটা থাকবে?
সো আরেক হ্যাঁ সেন্টার টেবিলটা এই ধরনের থাকবে, আপনি চাইলে নিতে পারবেন, যদি না বলেন তাহলে মিনিমাইজ করতে পারবেন। সো আরেকটি কর্নার সোফা দেখেন ভাইজান, একেবারে নতুন একটা সুন্দর কর্নার সোফা আছে এখানে।
ওয়াও,
একেবারে কালারটা দেখেন, ফেব্রিক্সের কালারটা কিন্তু অসাধারণ দর্শক, ইউনিক কালার।
ওকে, একদম ইউনিক কালার ভাই।
এবং যদি সাইডটা একটু দেখান, সাইডের যে ডিজাইনটা করা হয়েছে খুবই সিম্পল ডিজাইনের উপরে, একেবারে এখান থেকে সেগুন কাঠের উপর ডিজাইনটা করেছে এবং কালার ফিনিশিংটা যদি দেখান, মানে আমাদের কথা হচ্ছে গিয়ে আমাদের প্রোডাক্টে 100% কোয়ালিটি অনুযায়ী করতে হবে, দর্শকরা যাতে একবার নিয়ে বারবার আমাদের কাছে আসতে পারে।
হুম হুম, ওয়াও,
সো এটাও কিন্তু আপনি 4 ইঞ্চি সলিড রাবার ফোম পেয়ে যাবেন, একেবারে 4 ইঞ্চি সলিড রাবার ফোম এবং ভিতরে স্ট্রাকচারটা গর্জন কাঠের পেয়ে যাবেন। সো পাশাপাশি আসলে অনেক ডিজাইন আমাদের ফুলঝুরি ফার্নিচারে অ্যাভেলেবেল থাকে সবসময়। সো এইটা দেখেন, এই যে আরেকটা কর্নার সোফা, এটা দেখেন অনেকেই মোবাইল ডোয়ার মাঝখানে দেয়, আমরা এটা সাইডে মোবাইল ডোয়ার দিছি ইউনিক একটা জিনিস করার জন্য, সেগুন কাঠের উপর 100% চিটাগং সেগুন এবং এখানে একটু নকশা করে চিটাগং সেগুনের এবং নিচের পায়াটা যদি দেখেন দর্শকদের কত সুন্দর এক সিম্পলের ভিতরে সুন্দর স্ট্যান্ডার্ড একটা পায়া করছে এবং কালার ফিনিশিংটা যদি দেখেন দর্শকদের 100% পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক সুন্দর ভাই, Unique colour,
হ্যাঁ ইউনিক কালার। এবং এই যে একটা কর্নার সোফা ফুল দেখান, এখানে আপনার আছে 2 2 1 5 সিটার করা আছে এবং এখানে বসলে কিন্তু এখানে খুব সহজে হাতলটা দিয়ে রাখছে বসার জন্য। এখানে আপনি ছোট ছোট আপনার মোবাইল বলেন, পেপারস বলেন, ম্যাগাজিন বলেন, এগুলো কিন্তু এখানে রাখতে পারবেন।
রাখা যাবে অনেক কিছু,
হ্যাঁ, সো এটাও কিন্তু 5 সিটারের ভিতরে কর্নার সোফা করা আছে। এটা হচ্ছে কি সম্পূর্ণ চিটাগং সেগুন এবং গর্জন কাঠের উপর করা। পাশাপাশি আরেকটা সোফা দেখাই কর্নার সোফার উপরে, এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপর করা আছে।
প্রত্যেকটাই সুন্দর ভাই অনেক।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের বললাম তো কোয়ালিটি আমরা প্রথমত মেনটেন করি এবং যাদের কাস্টমার আমাদের কাছে এসে স্যাটিসফাই থাকে, সো ওই চিন্তা করে আসলে প্রোডাক্টগুলো করা হয়।
জি জি অবশ্যই,
প্রোডাক্ট তো অনেকেই করে, সো ওইভাবেই চিন্তা ভাবনা করছি যাতে প্রোডাক্টগুলো নিয়ে কাস্টমার উপকৃত হয়।
জি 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 জি। এগুলা কিভাবে বিক্রি করতে পারছেন ভাই?
সো এটা হচ্ছে স্যার মোর একটা সেন্টার টেবিল, এটা হচ্ছে আপনি কাস্টমাইজ করতে পারবেন, আপনি সোফার সাথে নিতে পারবেন, আলাদাও নিতে পারবেন, যেভাবে চান ওইভাবে কিন্তু নিতে পারবেন। পাশাপাশি কিন্তু দেখেন ডিভাইন, আমাদের কিন্তু কিছু কালেকশন ডিভাইনও আছে। এই যে একটা ডিভাইন সেগুন কাঠের উপরে সিম্পল ডিজাইনের উপরে করা আছে। এগুলো কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচার কোয়ালিটি সম্পূর্ণ করে খুব রিজনেবল প্রাইসের ভিতরে আপনাকে দিয়ে থাকবে।
ডিভাইন গুলো আপনার মিনিমাম কত থেকে নিতে পারবে আপনাদের মোটামুটি আইডিয়া?
ডিভাইন আপনি কোয়ালিটি অনুযায়ী তো এই ডিভাইনটা আছে দেখেন, অফার প্রাইস এটা থাকবে 15,500 টাকা অনলি। হ্যাঁ, 15,500 টাকা অনলি।
15,500 টাকা।
এটা হচ্ছে গিয়া সেগুন কাঠের উপর করা, দেখেন নিচে ডিজাইনটা দেখেন, একেবারে সুন্দর ডিজাইন, হ্যাঁ লেকার করা, 15,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, সেগুন কাঠ লেকার করা আবার।
আর এই ধরনের যদি কিছু নেন তাহলে সমস্যা নাই, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, ফেব্রিক্স কাস্টমাইজ, কাঠ কাস্টমাইজ, আপনার ডিজাইন কাস্টমাইজ, কালার কাস্টমাইজ, এক কথায় কাস্টমাইজ যেভাবে চান আসলে ওইভাবে কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচার দিয়ে থাকে।
আচ্ছা
সো আমাদের কিন্তু আরেকটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু খুব সহজেই ইএমআই এর ব্যবস্থা আমাদের ফুলঝুরি ফার্নিচার করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো ফুলঝুরি ফার্নিচার ইএমআই ব্যবস্থাটা এই জন্যই যে অনেকেই ইএমআই সুযোগ সুবিধা পায় না। সো আমাদের ফুলঝুরি ফার্নিচার ইএমআই একটা সুযোগ সুবিধা আছে, আপনারা কিন্তু এই সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের ফুলঝুরি ফার্নিচার আপনি আসেন, দেখেন কোয়ালিটি কিরকম, যদি আপনার মনে হয় না বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট আপনাকে দিতে পারতেছি, আপনি ক্রয় করেন, আদারওয়াইজ আপনি দেখা যাবেন, নেওয়ার দরকার নাই। আমাদের প্রবলেম নাই যে আমরা কোয়ালিটি দিতে পারি বিধায় আপনাকে আসবেন।
জি জি ভাইয়া, জি
কোয়ালিটি সবাই দিতে পারে না বস, কোয়ালিটি সবাই দিতে পারবে না।
জি,
অনেকেই বলে অনেক কথা, কিন্তু কোয়ালিটি সবাই দিতে পারবে না। আর আমি অনেক কথা বলতে পারবো, বাট আপনি আইসে আমাদের ফুলঝুরি ফার্নিচার দেখেন, ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে আমি কথা এবং কাজে মিল আছে কিনা।
সরাসরি, হ্যাঁ জি।
সো ভিডিও আর বড় করবো না। আমাদের ভিডিওটি ভালো লাগলে দেখবেন, শেয়ার দিবেন, লাইক করবেন এবং আমাদের ফুলঝুরি ফার্নিচারের রিকোয়েস্ট থাকবে একবার ভিজিট করে দেখেন যে প্রোডাক্টগুলো আসলে মানসম্মত কিনা। সো আর কথা না বাড়িয়ে এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।